মূলত 36 জুলাইয়ের পরে আমাদের কাছে মনে হচ্ছিল বাংলাদেশে আবারও যদি ফ্যাসিবাদ আসার প্রক্রিয়া শুরু হয়, তাহলে সেটা আমরা ইনস্ট্যান্ট থামাতে পারবো না। তো আমরা যে কোনো ফ্যাসিবাদ এবং আধিপত্যবাদকে ঠেকানোর জন্য আমাদের রাজনৈতিক অ্যাক্টিভিজমের পাশাপাশি আমাদের কিছু ইন্টেলেকচুয়াল অ্যাক্টিভিজম দরকার, কিছু বুদ্ধিভিত্তিক চর্চা দরকার। সেদিক থেকে আমাদের 36-এর যাত্রা আমরা অ্যানালাইসিস করছিলাম যে কোন কোন জায়গায় কোন কোন মুভমেন্টের মধ্য দিয়ে এবং কোন কোন অ্যাক্টিভিটির মধ্য দিয়ে ফ্যাসিবাদটা ধীরে ধীরে কায়েম হয়েছে। প্রত্যেকটা স্টেপ নিয়ে আমরা একাডেমিক আলোচনা করবার চেষ্টা করছি, আমরা সেটা নিয়ে পেপার ওয়ার্ক করার চেষ্টা করছি। কয়েকটা সেমিনার অলরেডি হয়েছে, অনেকগুলো পাঠচক্র আমাদের সামনে হবে, ম্যাগাজিন বেরোবে। আমাদের উদ্দেশ্য হচ্ছে মূলত ফ্যাসিবাদের প্রত্যেকটা রাস্তা এবং প্রত্যেকটা গলিপথকে ফাইন্ড আউট করা এবং জাতির সামনে সেটা উন্মোচন করা, একটা ফ্যাসিবাদ কীভাবে তৈরি হয় এবং যাতে করে আগামীতে কখনো ফ্যাসিবাদ তৈরি হওয়ার সম্ভাবনা থাকলে কিংবা আধিপত্যবাদ শক্তির গোলামি যদি কেউ করতে চায় সেটার বিপরীতে আমরা দাঁড়াই কথা বলতে পারি। সে চেষ্টা আমাদের আজকের আয়োজন। আমাদের সে পুরনো ডিসক্লেমার আবারও দিচ্ছি, 36 এভাবে আয়োজন করবে, নানান চিন্তার নানান আলোচক এবং আলোচকবৃন্দ এখানে আসবেন, আলোচনা করবেন। প্রত্যেকটা চিন্তা সঠিক হবে not necessary, আপনারা শুনবেন, পাল্টা চিন্তা আপনারা শেয়ার করবেন, পারস্পরিক মিথস্ক্রিয়ার মধ্য দিয়ে যে চিন্তাটা তুলনামূলক ম্যাচিউর এবং সঠিক সেটাই জাতি গ্রহণ করবে বলে বিশ্বাস করছি। 36-এর জন্য দোয়া করবেন যাতে আগামীতে আরও নানান ক্যাটাগরি আলোচক নিয়ে আমরা আমাদের আলোচনা সভা, আমাদের পাঠচক্র, আমাদের সেমিনার সিম্পোজিয়াম এবং আমাদের পুস্তিকা বের করণ যে কোনো কাজ আমরা করতে পারি।